আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ দুই বারো দু হাজার চব্বিশ রোজ সোমবার। প্রিয় দর্শক, আপনারা আমার পিছনে অনেকগুলা গাভী গরু রয়েছে, এই গাভীগুলোর পাইকারি দরদাম জানাবো। তো আমি এখন অবস্থান করছি আঠারো মাইল পশুর হাট। প্রিয় দর্শক, এখানে যে পাইকারি যে দাম দরটা রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং আকর্ষণীয় যে ধামাকা অফার রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, যাতে এরকম নিত্য নতুন অফারের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর কথা না বাড়িয়ে চলুন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
এই গাড়িটা
ভালো আছেন?
ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আচ্ছা বাজারটা যাচ্ছে কেমন? বাজার
বাগান নরম, গরু বেচা যাচ্ছে না।
নরম? আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কত পিস কালেকশনের গরু আছে আপনার?
আমার সাতটা আছে, সাতটা।
সাতটা। যাক মাশাআল্লাহ। তো আজকের বেচা বিক্রয় হয়েছে আপনার?
ওই একটা বিক্রি করছি,
একটা বিক্রয় হয়েছে না? আচ্ছা আচ্ছা, কোনটা বিক্রয়, কত বিক্রয় করছেন?
একটা পঁচানব্বই।
পঁচানব্বই না? আচ্ছা
এ দুই দাঁত বয়স ওর, দুই দাঁত।
আচ্ছা, আজকের আমার কাস্টমারের জন্য আপনার এখানে যে লাটটা আছে, প্রথম লাটটা দেখান তো। লাটের বড়টা দাঁতে কয়খান আছে মুরব্বী?
ও বুড়া বয়স,
বড় বয়স। আচ্ছা, এটা মাংস কতটুকু হইতে পারে?
ওটা মাংস একশো কেজি হবে।
একশো কেজি। কেউ যদি পালার জন্য নেয় তাহলে নিতে পারবে, কাটার জন্য নিতে পারবে।
হ্যাঁ, দুই কথা।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কি এটা দাম হয়েছে?
হ্যাঁ, ও ষাট পর্যন্ত।
কত হয়েছে এটা? ষাট। আজকের বাজারে কত হইলে ছাড়বেন আপনি এটা?
ও বাষট্টি হলে ছাড়বো।
লাস্ট বাষট্টি। আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় গাবিটা?
দ্বিতীয় গাভিটা সাতচল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ। আচ্ছা, দাঁতে কয়খান আছে এটা?
দুইটা।
দাঁতে দুই দাঁত আছে না? আচ্ছা, আর একটু কমে দেওয়া যায় না মুরব্বী?
না না, আর কমে হবে না।
আচ্ছা, পরে এই যে আড়ি বাছুরটা, এটা দাঁতে কয়খান আছে?
ওটা দাঁতিনি,
দাঁতে নাই। আচ্ছা, এটা এটা কোন জাতের গরু?
এটা দেশি।
দেশি। আচ্ছা, এটা আজকের বাজারে কত দাম হয়েছে?
ওটা ষাট ভাঙতি কয়, ষাট ভাঙতি কয়, ও দুই হাজার কম কয়,
ষাট ভাঙতি বলো। আচ্ছা, কত হইলে বেচবেন আজকে?
ষাট হলি ব্যাস।
আচ্ছা, বাছুর গরুটা?
বাছুর গরুটা পঁয়তাল্লিশ হলি হবে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ।
আমার বড় আমার
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আঠারো মাইল পশুর হাট। মুরব্বী কেমন আছেন?
আচ্ছা, আপনার এখানে লাটের প্রথমটা দেখি, ওই যে গাবিটা, ওইদিকে একটু চলেন। এই যে গাবিটা, এটা দাঁতে কয়খান আছে মুরব্বী?
ওরা
হুম, সমান বয়স। এটা মাংস কতটুকু হবে?
প্রায় তিন মিনিট আছে।
তিন মনের কাছে। যাক মাশাআল্লাহ। এটা কি বাছুর আছে? কোনো বাছুর আছে?
না না না,
বাছুর নাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বাছুর বিহীন গাভী, দুধের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভরা বয়স আছে। আজকের বাজারে দাম কত হয়েছে? বেচা বিক্রি কত?
ধর পঞ্চাশ,
পঞ্চাশ। লাস্ট দাম কত হইলে ছাড়বেন এটা?
ওই দুই হাজার দুই হাজার কম।
তাই? আচ্ছা আচ্ছা, এটা এটার দাঁতে কয়খান আছে?
এটা ওটা দাঁত হয়ে গেছে।
পুরা দাঁত। এটার কি কোনো বাছুর ছিল আগে?
আর বাসও ছিল তো, বাসের বাইরে করা।
দুধ হতো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত কত হলে ছাড়বেন?
এটা একচল্লিশ।
একচল্লিশ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ একচল্লিশ।
আচ্ছা, আর এটা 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 হ্যাঁ,
এটা এটা পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে তাই করছে
ও আচ্ছা আচ্ছা, এটা তো দাঁতে নাই। বয়স কতদিন হবে এটা?
না তাতে বয়স তাই কি ঠিক।
আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা পঞ্চাশের নিচে ব্যথা দেওয়া না।
হ্যাঁ, পঞ্চাশি। আর এটা এটা চল্লিশ।
এটা চল্লিশ, চল্লিশ,
আচ্ছা আচ্ছা, এটা লাস্ট দাম কত হইলে ছাড়বেন?
একদম চল্লিশ।
চল্লিশ। দাঁতে কয়খান আছে এটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। পরবর্তী ওই বাছুরটা?
এই রে ওটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। ভিতরে বাছুরটা এটা দুই দাঁত না? এটা কি আছে ফ্রিজিয়ান নাকি আছে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কুরাস। আচ্ছা আচ্ছা, এটা এটা দাঁতে কয়খান আছে?
এটা দুই দাঁত।
আচ্ছা, আজকের বাজারে এটা কত হইলে ছাড়বেন?
এটা এটা পঁয়তাল্লিশের নিচে ব্যথা যাবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং এই বাজারের নামটা একটু বলেন।
আমার নাম আছে নুর আলী সর্দার, বাজারের নাম আঠারো মাইল।
আচ্ছা, আঠারো মাইল পশুর হাট। আচ্ছা।